আবুল কাশেম আঙ্কেল আসছে লক্ষ্মীপুর থেকে, ওনার বয়স হচ্ছে আনুমানিক ৭০। উনি হচ্ছে খিঁচুনি রোগী। উনি দীর্ঘদিন ভালো ছিল, এরপরে ওনার হঠাৎ করে আবার খিঁচুনি উঠছে। খিঁচুনি ওঠার পরে ওনার বুক এবং কি ফিট দুইটাই কিন্তু একসাথে ব্যথা হচ্ছে। তো ব্যথা হওয়ার জন্য ওনাকে আমরা থেরাপি দিয়েছি। এখন আমরা ওনাকে একটা অয়েল দিব, সেটা হচ্ছে আপনার Dr Ortho pain relief oil. এটা সম্পূর্ণ 100% ন্যাচারাল, প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করেছি আমরা এটা। তো এটা দিলে কি হবে, এই জায়গাটা গরম হয়ে যাবে, অনেক গরম হলে ব্যথাটা কমে যাবে আস্তে আস্তে, বুঝছেন? এটা নিয়মটাও আমি বলে দিচ্ছি কিভাবে আপনি মাথায় লাগাবেন। এভাবে কয়েক ফোঁটা দিয়ে দিবেন, দেওয়ার পর আস্তে আস্তে এইভাবে দেন, পুরো যেখানে যে সমস্যা ওইখানে ওইখানে তেলটা লাগাই দিবেন। লাগানোর পরে এভাবে আপনি যখন ঘষতে থাকবেন, এই জায়গাটা যখন এভাবে আস্তে আস্তে ঘষবেন, এই জায়গাটা কিন্তু অনেক গরম হয়ে যাবে। হ্যাঁ, তো গরম হয়ে গেলে কি হবে, এই জায়গাটা তো শুধু গরম না, গরম হলে আপনার ব্লাড সার্কুলেশন বাড়বে, ব্যথাগুলো আস্তে আস্তে করে একটু কমতে থাকবে ব্যথাগুলো, বুঝছেন? আর এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে সকালে, দুপুরে, রাত্রে তিনবার লাগাবেন, 10 থেকে 15 মিনিট পর্যন্ত ম্যাসেজগুলো করবেন, ঠিক আছে? ম্যাসেজগুলো করলে ওনার থেকে ভালো লাগবে। আর এটা একবার, দুইবার, তিনবার করলে তো হবে না, তাহলে দেখা যাচ্ছে 1-2 মাস করলে ইনশাল্লাহ আপনার ব্যথাটা চিরতর মুক্তি হয়ে যাবে, বুঝছেন? আর এটার কোনো সাইড এফেক্ট নাই, হ্যাঁ, সাইড এফেক্ট নাই, এটা কোনো কেমিক্যাল নাই, এটার মধ্যে কোনো সমস্যা নাই, এটা আপনি ইউজ করতে পারবেন।